নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পটল পোস্ত তো আমরা বাড়িতে সবাই করে থাকি, কিন্তু একটু অন্য ধরনের অন্য স্বাদে আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলু পটলের পোস্ত। এর জন্য আমি কয়েকটা পটল এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো আলু এইভাবে সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট টমেটো কুচি করে, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে এক চামচ জিরে, এক চামচ পোস্ত, একটা শুকনো লঙ্কা, দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি পটলগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নেব। এভাবে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে পটলগুলোকে ভেজে নেব। দেখুন পটল আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভেজে নেব। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোও আমি লাল করে ভেজে নেব। দেখুন আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি আর লবণও দিয়ে দিয়েছি যাতে টমেটোটা একটু গলে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা ভালো হয়। এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব আলুর সাথে। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল আমি এই মশলার মধ্যে দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলোও আমি এর মধ্যে দিয়ে আরও একটু কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কড়াইটা ঢেকে আমি 6-7 মিনিট এটা রান্না হতে দেব, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। 5-6 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে নিয়েছি। দেখুন আলু পটলের পোস্ত আমার প্রায় হয়ে গেছে। এবার আমি নুন মিষ্টিটা একটু চেক করে নেব। এবার এর মধ্যে ওই চেরা কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দেব। নুন মিষ্টি আমি চেক করে নিয়েছি, ঠিকই আছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার আলু পটলের পোস্ত। এভাবে আপনারা বাড়িতে আলু পটলের পোস্ত তৈরি করে দেখবেন, স্বাদটা একটু অন্যরকম লাগে, খেতে অসাধারণ হয়, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।